গত কয়েকদিন ধরে আবারও অতিরিক্ত লোডশেডিংয়ে নাকাল দেশের মানুষ। দিনে রাতে লোডশেডিং থেকে রেহাই মিলছে না রাজধানীবাসীরও। তবে সবচেয়ে বেশি ভুগছে গ্রামাঞ্চলের মানুষ, যেখানে পল্লী বিদ্যুৎ সমিতিগুলো বিদ্যুৎ সরবরাহ করে। ৬টি বিতরণ সংস্থার মধ্যে সবচেয়ে বেশি গ্রাহক পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা আরইবির। গরম বাড়লে কেন চাপ পড়ছে বিদ্যুৎ বিভাগে? বিদ্যুৎ সরবরাহের সঙ্গে যুক্ত সংস্থাগুলোর দায়িত্বশীল সূত্র Prothom Alo কে বলছে, ৯ সেপ্টেম্বর রাতে ২,৫০০ মেগাওয়াট পর্যন্ত লোডশেডিং হয়েছে, তবে বাড়েনি গ্যাস সরবরাহ। আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকেও কম সরবরাহ হচ্ছে বলে জানা গেছে। এর মধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের সব ইউনিট। এতে ১০ সেপ্টেম্বর ৩,০০০ মেগাওয়াটের কাছাকাছি পৌঁছে গেছে লোডশেডিং। গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ আসে। প্রায় ১২,০০০ মেগাওয়াট গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আছে বিদ্যুৎ কেন্দ্রগুলোর। প্রয়োজনের সময় আগে ৬,৫০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে, কিন্তু এখন ৫,০০০ মেগাওয়াটের বেশি উৎপাদন করা যাচ্ছে না। পিডিবি বলছে, আগে দিনে ১২০ থেকে ১৩০ কোটি ঘনফুট পর্যন্ত গ্যাস সরবরাহ পেয়েছে বিদ্যুৎ খাত, তবে এখন সরবরাহ হচ্ছে ৮০ থেকে ৮৫ কোটি ঘনফুট। এখন প্রশ্ন আসতে পারে, গ্যাসের সরবরাহ কেন কম? কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে ১১০ কোটি ঘনফুট। এর মধ্যে সামিটের এলএনজি টার্মিনাল গত ২৭ মে থেকে বন্ধ। এতে এখন সরবরাহ হচ্ছে ৬০ কোটি ঘনফুট। ১২ সেপ্টেম্বর টার্মিনাল চালু হতে পারে। এমন অবস্থায় খোলা বাজার থেকে এলএনজি কেনার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন পেট্রোবাংলা চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার। ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে দিনে ১,৫০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ করেছে। একক বিদ্যুৎ কেন্দ্র হিসেবে তারাই দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ সরবরাহ করে, কিন্তু আদানির সেই বিদ্যুৎ কেন্দ্র থেকে এখন সরবরাহ করছে ১,০০০ মেগাওয়াট। পিডিবি ও আদানির দায়িত্বশীল সূত্র বলছে, লোডশেডিং কমাতে পাওনা পরিশোধে সোনালী ব্যাংককে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ৯ সেপ্টেম্বর ৮০ লাখ ডলার এবং ১০ সেপ্টেম্বর ২০ লাখ ডলার পরিশোধ করা হয়েছে। এর মধ্যে আরও পাওনা পরিশোধ করার কথা রয়েছে, তবে বকেয়ার তুলনায় এটা তেমন কিছুই না। দিনে ৩০ লাখ ডলার পাওনা হয় আদানির, তাই তারা বিদ্যুৎ সরবরাহ বাড়াতে রাজি হচ্ছে না। আরও কিছু বিল পরিশোধ করা হলে সরবরাহ বাড়তে পারে বলে জানিয়েছেন তারা। ব্যাংক থেকে বন্ড ছেড়ে বেসরকারি খাতের বকেয়া বিদ্যুৎ বিলের চাপ কিছুটা কমিয়েছিল গত আওয়ামী লীগ সরকার, তবুও বকেয়া জমেছিল। গ্যাসের বিল, সরকারি বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বিল, ভারতীয় বিদ্যুৎ কেন্দ্রের বিল মিলে পিডিবির বকেয়া এখন ৩৫,০০০ কোটি টাকা।
বকেয়ার চাপ থাকায় বেসরকারি খাতের তেল চালিত কেন্দ্রগুলো থেকেও সর্বোচ্চ চাহিদায় বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। এর বাইরে বিলম্বে বিল পরিশোধের জরিমানা হিসেবে ভারতীয় বিদ্যুৎ কেন্দ্রের পাওনা দাঁড়িয়েছে ৮,০২৭ লাখ ডলার, যা প্রায় ১,০০০ কোটি টাকা। চাহিদা মতো ডলার পাওয়া যাচ্ছে না এবং গরম বেড়ে যাওয়ায় একটু বিদ্যুৎ ঘাটতি হচ্ছে বলে জানিয়েছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম। তেল চালিত কেন্দ্র থেকে উৎপাদন বাড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। ১০ থেকে ১৫% উৎপাদন বাড়ানো হলেই লোডশেডিংয়ের চলমান সংকট মোকাবেলা করা যাবে বলে মনে করেন ক্যাবের জ্বালানি উপদেষ্টা এম শামসুল আলম। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সকল ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।